বিভিন্ন সংবাদ মাধ্যম শেখ হাসিনাকে ঠিক কিভাবে দেখাচ্ছে? শেখ হাসিনার চেয়ারের এত ক্ষমতা, সবটাই ফিকে পড়ে গেল তাহলে।
হাসিনাকে চুপ থাকতে হবে বলেও জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক, শেখ হাসিনাকে হুমকি দিল ডক্টর ইউনুস, ভারতে বসে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না, চুপ থাকতে হবে, নইলে জিহ্বা ছিঁড়ে ফেলা হবে। দর্শক, যেই শেখ হাসিনার এত এত ক্ষমতা, সব ক্ষমতা ফিকে গেল, সব ক্ষমতা শেষ। বিশ্বের গণমাধ্যমগুলো একটিও শেখ হাসিনার পক্ষে রিপোর্ট করছে না। তো দর্শক, প্রথমে আমরা দেখব যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শেখ হাসিনাকে কি বলেছে, সেই ভিডিওটি আগে দেখে আসি।
ভারতে বসে বাংলাদেশ সম্পর্কে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক রাজনৈতিক বক্তব্য বিবৃতিকে অবন্ধুসুলভ আচরণ বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে বাংলাদেশ তার প্রত্যর্পণের অনুরোধ না করা পর্যন্ত হাসিনাকে চুপ থাকতে হবে বলেও জানান তিনি। ঢাকায় তার সরকারি বাসভবনে ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এই মন্তব্য করেন। তিনি বলেন, বাংলাদেশের পক্ষ থেকে তার প্রত্যর্পণের অনুরোধ না করা পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায় তাহলে শর্ত হবে শেখ হাসিনাকে নীরব থাকতে হবে। ডক্টর ইউনূস আরো বলেন, বাংলাদেশ যখন ভারতের সঙ্গে শক্তিশালী সম্পর্ককে মূল্য দেয় তখন নয়াদিল্লিকে অবশ্যই আওয়ামী লীগ ছাড়া দেশের অন্য সব রাজনৈতিক দলকে ইসলামপন্থী হিসেবে আখ্যায়িত করা বন্ধ করতে হবে। একই সঙ্গে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হবে তা ভাবারও কোনো কারণ নেই বলেও মন্তব্য করেন তিনি।
দর্শক, শুনলেন তো ডক্টর ইউনূস শেখ হাসিনাকে কি বলেছেন? যে শেখ হাসিনা এত অপরাধী করেছে, সে শেখ হাসিনা আবার ভারতে বসে রাজনৈতিক আলাপ করতে শুরু করেছে। দর্শক, শেখ হাসিনার কি বিচার হওয়া দরকার অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিলে হবে না, তাকে একটি একটি করে হাত পা কেটে কুকুরকে কুকুর শিয়াল বাঘকে খিলাতে হবে এবং সে বাঘ কুকুর শিয়ালকে আবার ফাঁসি দিতে হবে। এই শাস্তি দিলে হয়তো তার উচিত শাস্তিটা হবে। দর্শক, এবার আসি আমরা যে বিশ্বের গণমাধ্যমগুলো শেখ হাসিনা সম্পর্কে কি রিপোর্ট করছে।
সময়টা দু হাজার চব্বিশের আটই জানুয়ারি। দ্য গার্ডিয়ানে বড় বড় করে লেখা হয়েছে, বিরোধীরা ভোট বয়কটের পর পঞ্চমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা, সাথে হাসিনার হাসি মুখের ছবি। ঠিক তার সাত মাস পর সেই গার্ডিয়ানে শেখ হাসিনার আর একটা ছেঁড়া ছবি পোস্ট করে লেখা হলো, বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংসকারী বিপ্লবের সন্তান। আশা করি পার্থক্যটা কোথায় আপনাকে বুঝিয়ে বলতে হবে না। বিগত কয়েক মাস ধরে বাংলাদেশে যা চলছে তা নিশ্চয়ই দেখছেন না। আজকের প্রতিবেদনে হাসিনার পুরনো সংবাদ রিপিট করব না। এই যে শেখ হাসিনার পদত্যাগের পর বিগত কয়েক সপ্তাহ ধরে গোটা বিশ্বের গণমাধ্যমে আদৌ কি তিনি প্রায়োরিটি পাচ্ছেন, সেটাই থাকবে।
মানে শেখ হাসিনার যা দাপট ছিল, তিনি যেভাবে ভাবতেন, যেভাবে চলতেন, যেভাবে কথা বলতেন, যেভাবে থাকতেন, সেই সবকিছুই কি তাহলে ফিকে হয়ে গেল? বিভিন্ন সংবাদ মাধ্যম শেখ হাসিনাকে ঠিক কিভাবে দেখাচ্ছে? শেখ হাসিনার চেয়ারের এত ক্ষমতা, সবটাই ফিকে পড়ে গেল তাহলে। এই তো গত বছরের নভেম্বরের কথা, যখন টাইম ম্যাগাজিনে কভার ফটোতে ছিল শেখ হাসিনার ছবি, বিশ্বজুড়ে হইচই পড়ে গিয়েছিল। বাংলাদেশের মানুষ সেই ছবি দেখে গর্ব করেছিলেন। ছবির নিচে বড় বড় করে লেখা ছিল হার্ড পাওয়ার। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার জীবনের গল্প শুনেছিল বিশ্ব। এখনো বাংলাদেশের পরিস্থিতি দেখছে মানুষ। শুধু বলতে চাইছি, ফারাকটা দেখুন। ক্ষমতা কি অদ্ভুত জিনিস না? রাজা থেকে ফকির হতে বিন্দু মাত্র সময় লাগে না। বৈশ্বিক গণমাধ্যমগুলোতে কি লেখা হচ্ছে জানেন? বাংলাদেশের লৌহ মানবীর মনে রাখার মতো পতন। বাংলাদেশ প্রবেশ করেছে অনিশ্চিত সময়, সামনে একগুচ্ছ চ্যালেঞ্জ। সবচেয়ে বেশি প্রভাবিত হবে ভারত, যে শেখ হাসিনা ট্র্যাজেডি থেকে ফিরে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছিলেন। ছাত্রদের প্রতিবাদ তাকে পালাতে বাধ্য করেছে। ছিয়াত্তর বছর বয়সী নেত্রীর সবচেয়ে বড় এবং শেষ সংকট। শেখ হাসিনা এমন নারী যিনি লৌহ মুষ্টি দিয়ে পনেরো বছর বাংলাদেশকে শাসন করেছেন। জানি এই হেডলাইনগুলো শুনে আপনি অবাক হচ্ছেন, জানলে আরো আশ্চর্য হবেন, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে বৈশ্বিক গণমাধ্যমগুলোতে শেখ হাসিনা চর্চাতেই নেই। অথচ এনাকে নিয়ে একসময় কত আলোচনা হতো, বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময়ের মহিলা নেত্রী হিসেবে কত সম্মান পেয়েছিলেন। আর আজ দেখুন তিনি দেশ ছাড়া। আল জাজিরা বলছে হাসিনার প্রত্যর্পণের দাবি করছে বিরোধী দলগুলো। না, তাকে ক্ষমতায় বসানোর জন্য ডেফিনেটলি নয়, বরং তাকে শাস্তি দেওয়ার জন্য। গোটা বিশ্ব কি তাকে মনে রাখবে? শেখ হাসিনা নামের এক নেত্রী ছিলেন বাংলাদেশে, প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা বাংলাদেশের। এটা কি মনে রাখবে গোটা বিশ্ব? ক্ষমতার শীর্ষ থেকে এক লহমায় মাটিতে। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন বুঝিয়ে দিয়েছে ক্ষমতা চিরস্থায়ী হয় না। এই কথাটা চিরসত্য। না হলে দেখুন না, বিশ্বের অন্যতম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার নাম কেনা জানে? এখনো মানুষ কিন্তু শেখ হাসিনার নাম ভোলেনি। যদি বিগত পনেরো দিনে বৈশ্বিক গণমাধ্যমগুলোর দিকে তাকান, সেখানে কিন্তু শেখ হাসিনা নিয়ে খুব একটা আলোচনা দেখতে পাবেন না। বাংলাদেশে তো তাকে নিয়ে আলোচনা চলবে। এছাড়াও তিনি এখন ভারতে রয়েছেন, তাই ভারতের গণমাধ্যমেও শেখ হাসিনার খবর উঠে এসেছে এবং এখনো আসছে। আর যদি বলেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে অন্যান্য উন্নত দেশের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমের কথা, সেখানে শেখ হাসিনার বিষয়টা এখন পাস্ট বলতে পারেন।
তার একটাই কারণ, শেখ হাসিনার হাতে ক্ষমতা নেই। ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি কম আলোচনায় রয়েছেন। তাকে বৈশ্বিক গণমাধ্যমে আখ্যায়িত করা হচ্ছে কিভাবে জানেন? তিনি নাকি ট্রমাকে অস্ত্র বানিয়ে ক্ষমতায় এসেছিলেন, আর শেষ পর্যন্ত তা পরিণত হয়েছে লৌহ মুষ্টিতে। উনিশশো ছিয়ানব্বই সালের পর শেখ হাসিনা আবার দু হাজার আট সালে বাংলাদেশের ক্ষমতায় আসেন। বিশ্লেষকরা তার এই উত্থান ট্র্যাকের সঙ্গে জুড়ে দিয়েছেন ট্র্যাজেডির কাহিনী। তার রাজনৈতিক জীবনটা ট্র্যাজেডি দ্বারা পরিচালিত। উনিশশো পঁচাত্তর সালে তার পিতা এবং স্বাধীন বাংলাদেশের প্রথম নেতা শেখ মুজিবুর রহমানের হত্যার পর শেখ হাসিনা রাজনীতিবিদ হিসেবে বাংলাদেশের মাঠে নামেন। এটা ঠিক যে একজন রাজনীতিবিদ হিসেবে হাসিনার মধ্যে অত্যন্ত শক্তিশালী গুণ রয়েছে, কিন্তু এও বলা হচ্ছে তিনি তার লৌহ মুষ্টি দিয়ে পনেরো বছর ধরে বাংলাদেশকে শাসন করেছেন। অবশেষে বাংলাদেশে তৈরি হচ্ছে এক অস্থিরময় পরিস্থিতি, যার কারণে শেখ হাসিনা দেশ ছেড়ে বাধ্য হলেন পালাতে। দু হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ নাকি নির্বাচনে প্রায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল, যখন বিরোধী দলগুলো ভোট কারচুপির অভিযোগে নির্বাচন বয়কট করে। দু হাজার আঠারো সালের গল্পটাও ঠিক একই রকম ছিল। দু হাজার চব্বিশেও সেটারই রিপিট হয়েছে। গ্রেফতার হয়েছেন হাজার হাজার বিরোধী দলের কর্মী। গণগ্রেফতারের ফলে প্রধান বিরোধী দলের সদস্যরা এই বিক্ষোভটাকে মারাত্মক রূপ দেয়। শেখ হাসিনার ট্র্যাজেডি থেকে ফিরে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া, এটা কতদিন দাবি করা হয়েছে জানেন? যতদিন না বাংলাদেশের মানুষের প্রতিবাদ থেকে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। অথচ ভাবুন তো, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু কি তাই, এও বলা হয়েছে বাংলাদেশের সাম্প্রতিক অভ্যুত্থানটা ছিয়াত্তর বছর বয়সী এই নেত্রীর জন্য সবচেয়ে বড় এবং শেষ সংকট। বিশ্বের দীর্ঘমেয়াদী মহিলা সরকার প্রধান তিনি, যিনি জানুয়ারিতে প্রধান বিরোধী দলের দ্বারা বয়কট করা নির্বাচনে টানা চতুর্থ মেয়াদে জয়লাভ করেছিলেন। প্রশ্ন উঠেছিল, সেটা কি আদৌ ন্যায্য? আচ্ছা, তখন থেকেই কি তাহলে মানুষের মনে ক্ষোভ দানা বাঁধতে শুরু করেছিল? তাই বছর গড়াতে না গড়াতেই এমন পরিণতি? আপনার কি মনে হয়? নিউ ইয়র্ক টাইমসে শেখ হাসিনার পতনের বিষয়ে বলা হয়েছে, তিনি যদি সরকার বিরোধী বিক্ষোভ দমন করতে চাইতেন তাহলে আরো অনেক বেশি রক্তপাতের প্রয়োজন হতো। এখানে কিন্তু আর একটা পয়েন্ট না বললেই নয়। আচ্ছা ভাবুন তো, তিনি যদি সত্যি ক্ষমতা ধরে রাখতেন তাহলে দুটো ইস্যু তৈরি হতো। কি সেই ইস্যু দুটো জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই, এক্ষুনি বলছি। প্রথমত দমন পীড়ন আরো বাড়ত, বাংলাদেশে আরো ছাত্র জনতার প্রাণ যেত। দ্বিতীয়ত উত্তপ্ত জনতার আক্রমণ ধেয়ে যেত শেখ হাসিনার দিকে। এর মধ্যে যে কোনো একটা অবশ্যই হতো, এমনটাই মনে করছেন বহু কূটনীতিক। এই যে শেখ হাসিনা পনেরো বছর ধরে ক্ষমতা ধরে রেখেছিলেন, তা তিনি এই শেষমেশ হারিয়ে ফেললেন। বৈশ্বিক গণমাধ্যমে কিন্তু এক্ষেত্রে ভারতের প্রসঙ্গ উঠে এসেছে। কি বলা হচ্ছে? বাংলাদেশ প্রবেশ করেছে একটা বিপজ্জনক আর অনিশ্চিত সময়ের মধ্যে, সামনে একগুচ্ছ চ্যালেঞ্জ। শেখ হাসিনার পতন সব থেকে বেশি প্রভাবিত করতে পারে ভারতকে, জানিয়ে চীন আর আমেরিকার বেশ আগ্রহ রয়েছে।
ভূরাজনৈতিকগত দিক থেকে এশিয়ায় বাংলাদেশের অবস্থান পশ্চিমা বিশ্বের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার উপর আমেরিকার সঙ্গে চীনের সাথে বাংলাদেশকে নিয়ে তো একটা দড়ি টানাটানি আছে। অপরদিকে ভারত আর বাংলাদেশ একে অপরের প্রতিবেশী দুই দেশ, পরস্পরের সঙ্গে একটা বিশাল সীমান্ত ভাগ করছে। বুঝতেই তো পারছেন বাংলাদেশের প্রভাব ভারতে পড়বে, এটা স্বাভাবিক। তার উপর যখন শেখ হাসিনা ভারতে রয়েছেন, এই রাজনৈতিক পট পরিবর্তনের কারণে যখন বাংলাদেশ উত্তাল, এখন পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়নি, বলতে পারেন ভেঙে পড়া সিস্টেম এখন একটু একটু করে উঠে দাঁড়াচ্ছে। পুরো ব্যাপারটা সময় সাপেক্ষ। আর ঠিক এই পয়েন্টে চীন আর আমেরিকার একটু বেশি আগ্রহ থাকবে, এটা তো জানা কথা। একবার ভাবুন তো, বাংলাদেশের দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে আমেরিকার সঙ্গে একের পর এক কূটনৈতিক দ্বন্দ্ব লেগেছিল। এটা ঠিক যে এখন আমেরিকা বাংলাদেশের নতুন সরকারকে স্বাগত জানিয়েছে, কিন্তু সেই কূটনৈতিক দ্বন্দ্ব আবার রিপিট হবে না তো? তার গ্যারান্টি কে দিতে পারে? যখনই একে অপরের স্বার্থে আঘাত আসবে তখনই কিন্তু পরিস্থিতি জটিল হতে বিন্দুমাত্র সময় লাগবে না। হঠাৎ এমন প্রসঙ্গ উঠছে কেন? কারণ শেখ হাসিনার সময় কিন্তু আমেরিকা আর বাংলাদেশের সম্পর্ক কিছুটা হলেও তলানিতে ঠেকেছে। দ্বিপাক্ষিক সম্পর্ক সঠিক পথে থাকলেও একে অপরের প্রতি উত্তপ্ত বাক্য বিনিময় বলে দিচ্ছিল সম্পর্ক খারাপের দিকে এগিয়েছে। যদিও এখন আর সেই ব্যাপারটা নেই। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের মোড় কোন দিকে যাবে তা বলা ভীষণ মুশকিল। পরিস্থিতি কবে স্বাভাবিক হবে সেটাও একটা জটিল প্রশ্ন। ওই যে একটু আগেই বললাম না, পুরো সিস্টেমটা ধীরে ধীরে বদলাতে হচ্ছে। দেখবেন একদম শুরুতে বলেছিলাম দ্য গার্ডিয়ানের কিছু কথা। শেখ হাসিনার পদত্যাগের পর the guardian বলেছিল বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংসকারী বিপ্লবের সন্তান, বিশ্বের সবচেয়ে দীর্ঘমেয়াদী মহিলা নেত্রীর আকস্মিক পতন দক্ষিণ এশিয়ার অন্যতম স্থায়ী রাজনৈতিক একটা দলের অবসান ঘটিয়েছে। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আছে। প্রশ্নটা কিরকম? এই যেমন ধরুন, হাসিনার উত্তরাধিকার কি পাবে? একটা বড় উন্নয়ন লাভ, নাকি অধিকার লঙ্ঘন, নাকি কথিত হত্যা? বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি, এই প্রত্যেকটা পয়েন্টের সাথে একটু রিলেট করুন, দেখবেন প্রত্যেকটা পয়েন্টের সঙ্গে আপনি মিল পাবেন। আরো বলা হয়েছে, একটা সময় মিয়ানমার সেনাবাহিনীর গণহত্যার আক্রমণ থেকে লক্ষ লক্ষ রোহিঙ্গা শরণার্থীকে তিনি বাঁচিয়েছিলেন। রোহিঙ্গাদের বাংলাদেশে স্বাগত জানানোর জন্য বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছিলেন শেখ হাসিনা। বিশ্ব ব্যাংক থেকে বিপুল উন্নয়ন তহবিল জিতে নিয়েছিল বাংলাদেশ, যে টাকা হাসিনা ব্যয় করেছেন বড় বড় অবকাঠামো প্রকল্পে। এমনকি বাংলাদেশের ডিজিটালাইজেশনও এনেছিলেন। দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সালের মধ্যে বাংলাদেশের অর্থনৈতিক বার্ষিক গড় বৃদ্ধি পেয়েছে, অন্তত ছয় শতাংশ কমেছে দারিদ্র্যের মাত্রা। উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল তখন দেশটি ছিল বিশ্বের অন্যতম দরিদ্র দেশ।
আর সেখানে পঁচানব্বই শতাংশের বেশি বিদ্যুতের অ্যাক্সেস রয়েছে। মাথাপিছু আয় দু হাজার কুড়ি সালে ভারতকেও ছাড়িয়ে যায়। এই যে এত কথা, এখানে প্রচুর কিন্তু রয়েছে। কি সেই কিন্তু? শেখ হাসিনা সরকারের দ্বারা অর্জিত অর্থনৈতিক প্রবৃদ্ধির সুবিধাগুলো বেশিরভাগ ভোগ করেছে ধনী ব্যক্তিরা, যাদের সম্পদ বিশ্বের বহু স্থানে দ্রুততম হারে বৃদ্ধি পেয়েছে। অথচ বাংলাদেশের অন্যান্য সাধারণ মানুষকে লড়াই করতে হচ্ছে ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়ের। আর ঠিক এই বৈষম্য তারা করছে, তারা করেছে বলা ভালো শেখ হাসিনা সরকারকে। গত বছর শেখ হাসিনা বাংলাদেশকে একটা সমৃদ্ধ উন্নত দেশে পরিণত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ধীরে ধীরে মানবাধিকার লঙ্ঘন আর স্বৈরাচারীর তকমা তার প্রধানমন্ত্রিত্বকে ক্রমশ কলঙ্কিত করল। বহু সমালোচকের মতে তিনি গণতন্ত্রের জন্য লড়াই করে বড় হয়েছিলেন, তাকে কেউ বা বলেন বিপ্লবের কন্যা। আর আজ দেখুন তার কি অবস্থা। এই তো গত বছরের কথা, তিনি টাইম ম্যাগাজিনের একটি সাক্ষাৎকারে বলেছিলেন, বিএনপি সামরিক স্বৈর শাসক দ্বারা গঠিত হয়েছিল, সংবিধান লঙ্ঘন করেছিল, বন্দুকের মাধ্যমে সেনা শাসন বজায় রেখেছিল। তখন কি গণতন্ত্র ছিল? এমনকি খালেদা জিয়াও সামরিক স্বৈরশাসকের মতো শাসন করেছেন। কিন্তু চলতি বছরের জানুয়ারিতে বিরোধীদের দ্বারা বয়কট করা বিতর্কিত নির্বাচনে হাসিনার জয় ক্রমবর্ধমান অস্থিরতার কারণ হয়ে দাঁড়ায়, যা বিস্ফোরিত হয় জুলাই মাসে। এতক্ষণ ধরে আপনি তো আমার সঙ্গে আলোচনায় ছিলেন, থাকলেন। শেখ হাসিনাকে নিয়ে এত কথা হলো, এগুলো কিন্তু তার সরকারের পতনের কয়েকদিন পরের ঘটনা। যদি বিগত এক সপ্তাহের কথা বলি, তাহলে ভারতীয় আর বাংলাদেশের মিডিয়া ছাড়া অন্যান্য দেশের মিডিয়াতে কিন্তু শেখ হাসিনার খবর প্রায় নেই বললেই চলে।